আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি Mahir Anmol Vlogs থেকে আমি ইসরাত, আপনাদের জন্য এই তো চিংড়ি রেসিপি নিয়ে আসলাম। এই তো কাঁচি দিয়ে আমি এটা খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। এখানে ভেতরে যে রগটা থাকে ওটা সহ নিয়ে নিতে হয় চিংড়ির। তারপরে তো লবণ হলুদ দিয়ে এটা আমি ক্লিন করে নিব। লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে তো সুন্দর করে এটা ওয়াশ করে আমি ছাঁকনিতে নিয়ে নিলাম। ছাঁকনিতে নেওয়ার কারণ এটা পানিটা ঝরে গেলে না মাছটা একটু আমি কিভাবে রান্না করব দেখুন প্রসেসটা, সেজন্যই আমি ছাঁকনিতে রেখেছি, মানে পানিটা যাতে ঝরে যায়। আর এদিকে আমি পেঁয়াজ, আদা, রসুনটা ছিলে নিচ্ছি। তারপর এগুলো আমি গ্রেটার করে নিয়েছি। দেখুন পেঁয়াজ একটা আর রসুন আদা আমি গ্রেটার করে নিয়েছি, কাঁচামরিচ দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর টমেটো, অ্যান্ড এটা হলো 1 চামচ দই নিয়েছি। তো এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে কুচি করা পেঁয়াজটা দিয়ে দিব। এরপর আমি চিংড়িগুলো দিয়ে দিব, কারণ চিংড়িটা একটু আমি ভেজে নিব এপিট ওপিট করে, বেশি না, কিছু অল্প। আপনারা যেভাবে দেখছেন ওভাবে একটু লবণ দিব। এই তো এভাবে চিংড়িটা একটু আগে ভেজে নিলে চিংড়িটা খেতে মজা লাগে, সেজন্য আমার মতো ট্রাই করে রান্না করে দেখবেন সবাই, অনেক মজা হয়। রসুন কুচি, আদা কুচি অ্যান্ড যে গ্রেটার করা পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলা দিয়ে আমি এখন মশলাপাতি দিব। এই তো দেখতেই পাচ্ছেন হলুদ গুঁড়ি দিলাম, আবার মশলা গুঁড়ো দিলাম, এখন কাঁচা মরিচের যে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলা ছাড়া তো হয় না। আর এগুলা দিয়ে সুন্দর করে একটু লবণ দিব, লবণ ছাড়া তো কোনো কিছুর কোনো স্বাদ নাই। তো এগুলা দেওয়ার পরে আমি সুন্দর করে নাড়াচাড়া করে এগুলো অনেকক্ষণ কষাবো। কষিয়ে টক দই, যে টক দই রেখেছিলাম 1 চামচ, ওটা দিয়ে দিব। আসলে টক দই দিলে না অনেক ক্রিমি হয়, অনেক মজা হয়, সে কারণে টক দইটা দেয়া। আমি অনেকক্ষণ টক দইটা দেওয়ার পরে ছোট আছে, আমি বলি বারবার রান্নাটা ছোট আছে করলে মিডিয়াম আছে অনেক মজা হয়। তো দেখতে পাচ্ছেন আমি এক এক অল্প করে ইয়া দিয়ে দিয়েছি চিনি আর কাঁচামরিচ টমেটো দেওয়ার পরে। অ্যান্ড এখানে আমি কোনো পানি ইউজ করছি না, দিয়ে দিলাম একটু তরল দুধ, মানে পানির জন্য পানিটা একদমই দিই নাই, এটাতে স্বাদ হয় বেশি। চিংড়িটা আমি অল্প আঁচে রেখে এখানে চলে আসলাম। আমি পোলাও রান্না করব। আপনার ভাই বলছে চিংড়ি যখন এভাবে রান্না করেছো, আমি এভাবেই রান্না করি, ওরা এভাবেই খায়, সবসময় রান্না করি। তো বললো সে আজকে পোলাও খাবে। দেখতেই পাচ্ছেন ঘি দিয়ে দিলাম, গরম মশলা দিয়েছি, পেঁয়াজ রসুন কুচি গ্রেটার করা রেখেছিলাম, ওগুলা দিয়ে একটু লাল করে আমি তো কালিজিরা চালটা আমি আগেই পানি ঝরিয়ে রেখেছিলাম। অনেক পানি ঝরানোর পর এটা শুকনো হয়ে গিয়েছিল। তো আপনি আসলে পোলাও না একটু ভাত চালটা ভেজে নিতে হয় কড়কড়ে শব্দ না হওয়া পর্যন্ত। তারপর আপনি গরম পানি দিয়ে দিবেন। গরম পানি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন পানির পরিমাণটা ঠিকঠাক হলে পোলাওটাও কিন্তু সেই রকম হয়। দেখতেই পাচ্ছেন আমি এদিকে আবার চিংড়িটাতে ধনেপাতা দিয়ে দিলাম খুব সুন্দর করে। এই তো মাখো মাখো খুব একদম মানে মাখো মাখো টাইপের হয়ে গেল। অনেক মজা হয়েছে, শুধু আপনাদেরকে খাওয়াতে পারছি না।
আমার ভালোবাসার মানুষগুলোকে। এই তো আমার পোলাও রেডি, এখন আমি পরিবেশন করব। এই তো সুন্দর করে পরিবেশন করে ফেললাম। জামাই যেহেতু আজকে চিংড়ি দিয়ে পোলাও খাবে বলেছে, তো আজকে আর কোনো মাংসের ইয়া নেই। এটাই দুপুরের আয়োজন। কার কেমন লেগেছে বলবা, কমেন্ট বক্সে জানাবা। তোমাদের জন্য এই কষ্টগুলো করি, ব্লগ দেই তোমরা দেখার জন্য। তো ফুল ভিডিও না দেখে কেউ কিন্তু কমেন্ট করবা না, কমেন্ট পড়ে আমি বুঝবো। তো আসলে এটা আমাদের কিন্তু ফুল ভিডিওটা দেখলে তোমাদেরও এঙ্গেজমেন্ট বাড়ে, আমারও বাড়ে, শুধু আমার একার লাভ না, তোমাদেরও লাভ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই দেখতে পাচ্ছ আমি খেতে বসে গিয়েছি, নাও তোমরাও খেয়ে নাও এক গাল, তোমাদেরকেও দিচ্ছি, খেয়ে নাও। Thank you for watching. আল্লাহ হাফেজ।